ঢেঁড়স কি সত্তর টাকা কেজি কইছেন? শাক কেমনে?
ভিউয়ার্স, আমাদের শিবগঞ্জ বাজার মানচিত্রে এই জায়গায় অবস্থিত। এটা ময়মনসিংহ বিভাগ থেকে সোজা গফরগাঁও, গফরগাঁও থানা থেকে আট কিলোমিটার পশ্চিম দিকে অবস্থিত আমাদের এই শিবগঞ্জ বাজার, এই জায়গাটায় অবস্থিত। আমাদের আমার বাড়ি যেহেতু পূর্ব দিকে, সেহেতু পূর্ব দিক থেকে আমরা ঢুকেছি সিরিয়াল বাই দেখা। পূর্ব দিক থেকে বিদাস স্কুলে বসে গরু হাট বিশাল বড় বসে, সেটা দেখালে আরো বড় হয়ে যেত। সেজন্য শুরুতেই নার্সারি চারা বিক্রি হয়, তারপরে মাছের বাজার। মাছের বাজারও বিশাল এরিয়া নিয়ে এগুলো আসলে এই রাস্তা ধরেই বাজারটা বসে। আমাদের এখানে কোনো খোলা মাঠ নেই যে এই শিবগঞ্জ বাজার বসে ওইরকম না, এই রাস্তার সাইড দিয়ে বসে। তবে এটা ঐতিহ্যবাহী, অনেক বছর পুরনো, আমার সঠিক জানা নেই, দুই তিন চারশো বছর আরও বেশি হতে পারে। মাছ বাজারে আসলে সব ধরনের মাছই পাওয়া যায় এখানে, টাটকা সব মাছ এখানে আসলে ফ্রিজের ভিতর থেকে আয়না রাখে এরকম না, সব কিছুই। তারপরে সিরিয়াল হয়ে আমরা চলে গেলাম শুটকির বাজারে। এখানে দেখতেই পাচ্ছেন ভিড় মানুষের, শুটকি কিনা আবার কাটা করছে। মাছ কেনার পরে আমরা এই রাস্তা ধরেই হাঁটলাম। এই রাস্তা দিয়ে তারপরে এটা পেঁয়াজ, এখানে পেঁয়াজ রসুন বিক্রি করে এই রোডে। তারপর পানের পান বিক্রি করে এই দিক দিয়েই। এই রোডে অনেক ভিড়, অনেক লোক দেখতেই পাচ্ছেন। পেঁয়াজ রসুন বিক্রি হচ্ছে। আগের তুলনায় এখন পেঁয়াজের দাম, আলুর দাম অনেক কমে গেছে। কাঁচামরিচের দাম, আলু যে জায়গায় আশি টাকা নব্বই টাকা কেজি, সেখানে আশি নব্বই টাকা এখন পাল্লা, মানে পাঁচ কেজি বিক্রি হচ্ছে। তারপর আমরা এইদিকে হাঁটতে হাঁটতে তারপর বেরিয়ে আসলাম রোডের ওই প্রান্তে, যেখানে কাঁচা বাজার বসে। এটা সবজি আলী উচ্চ বিদ্যালয় ঠিক পিছনেই এই রাস্তা ধরেই বসে। আমি আগে বলেছিলাম এই রাস্তার আশেপাশে বিভিন্ন কৃষকরা তাদের গাছ থেকে টাটকা সবজি এনে তারা নিজেরাই বিক্রি করে এবং সবাই ক্রেতারা এসে এখান থেকে তাদের কাছ থেকে কিনে নিয়ে যায়। আসলে পাইকাররা খুবই কম এখানে, পাইকাররা এখানে আসলে নিজেরা নিজেরাই বিক্রি করে, যাদের ক্ষেত আছে আশেপাশে। এখানে গ্রাম্য পরিবেশে এখানে সুন্দরভাবে এই হাট বসে, ঐতিহ্যবাহী যুগ যুগ ধরে চলে আসতেছে। ঢেঁড়সগুলো মাত্র এনেছে, আমি দেখেছি গাছ থেকে তুলে সে সত্তর আশি টাকা করে বিক্রি করতেছে। তেজপাতার মোটাটা হয়েছে বিশ টাকা মোটা বিক্রি করছে এই চাচা। এভাবে সবাই আসলে ভিড় করে দাম দর ফুরিয়ে কিনছে। যেহেতু রমজান মাস, সেহেতু একটু দিনের বেলায় শেষ হয়ে যাচ্ছে। লতির সিজন এখনো নেই, তারপরে লতি এখন একশো টাকা কেজি বিক্রি করছে। আসলে সিজনের শুরুতে সব কিছুরই দাম বেশি। পাট শাক এখন প্রচুর দাম, দশ টাকা আটি দাও, অল্প যা পছন্দ হয় না। তারপর এদিকে চলে আসলাম আর একটু ভিতরে, এই সাইড দিয়ে এখানেও প্রচুর ভিড়, এখানেও সবাই ভিড় করছে। এখানে আর কি শাক, বাঁধাকপি, ফুলকপি বিভিন্ন ধরনের এখানে বিক্রি হয়, সবাই এখানে কিনতেছে। চাচা এখানে পাট শাক বিক্রি করতেছে। আসলে আমার এই ভিডিওটি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো আমাদের শিবগঞ্জ বাজারের একাংশ। আসলে ফুল ভিডিও দেখালে অনেক বড় হয়ে যাবে, জানি না কেমন আপনাদেরকে এন্টারটেনমেন্ট দিতে পারলাম। যারা এতক্ষণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের জন্য দোয়া রইল, কারণ এভাবে সবাই সবাইকে সাপোর্ট করতে হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।